নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। তো আমি আজকে বানাচ্ছি রোজমেরি ওয়াটার। রোজমেরি ওয়াটার বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি অ্যাকোয়াগার্ডের জল। যে জলটা পিওর, একটু ভালো জল নিতে হবে, সেই জলটাই নিচ্ছি। আমি 1 কাপ বানাবো, কারণ হলো এটা খুব বেশি দিন রাখা যাবে না, তার জন্য আমি 1 কাপ পরিমাণে বানাচ্ছি, খুব বেশি একবারে বানাবো না। তো 1 কাপ জল নিয়ে নিচ্ছি। জলটা আগে ফুটিয়ে নেব, ভালোভাবে জলটা ফুটিয়ে নিতে হবে। আমাদের জানো এখন চুল পড়ার সমস্যাটা প্রত্যেকের, চুল পড়া নিয়েই সবাই সব সময় দুশ্চিন্তায় থাকি। আর এই দেখো, এটা হলো রোজমেরি লিফ। এটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম, তো অনলাইনে এনেছি। এটা এই দেখো দেখতে এরকম হয়। এটা হলো শুকনো, শুকিয়ে ওই করে। এটার দাম কিন্তু খুব বেশি না, আমি এটা মিশো থেকে নিয়েছিলাম। আমার অনলাইন পেমেন্ট করাতে আমার 75 রুপিস পড়েছিল, খুবই কম পড়েছিল। আর এটা কিন্তু খুব বেশি লাগে না, কিন্তু এটার উপকারিতা প্রচুর। তার জন্য আমি 1 কাপ জলে 1 টেবিল চামচ মতো আমি রোজমেরি দিয়ে দিচ্ছি। এইভাবে 1 চামচ দিয়ে দিলেই হবে, এর থেকে বেশি লাগবে না। তো আমি আগে একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আমি কি করে বাড়িতেই আদিবাসী তেল বানাই কিংবা হার্বাল অয়েল যেটা, সেটা আমি বানিয়েছি, সেটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। সেই ভিডিওটি এখনও যারা যারা দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে ভিডিওটা দেখে নেবে, খুবই উপকারী একটা তেল। তো এখন ভাবলাম রোজমেরি ওয়াটারটা যেহেতু বানাবো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো, এটাও কিন্তু আমার অনেক দিন চলে যাবে। এই রোজমেরি ওয়াটারটা বানাতে গিয়ে এটা কিন্তু এরকম দিয়ে সাথে সাথে নামিয়ে নিলে চলবে না, এটা কম কম করেও 15 থেকে 20 মিনিট পর্যন্ত ফোটাতে হবে। সবসময় খেয়াল রাখবে এটা একদম লো ফ্লেমে এটাকে আস্তে আস্তে করে ফোটাতে হবে। এটা কোনো সময়ই হাই ফ্লেমে ফোটানো যাবে না, কারণ তাতে কি হবে, জলটা একদম তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এটার কালারটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু কালারটা আসা মাত্রই যেন গ্যাস অফ করে দেবে না। অনেকে আছে খুব কম টাইম ধরে যেই কালার হয়ে যায় অমনি ওটাকে ছেঁকে নেয় কিংবা অফ করে দেয় গ্যাস, কিন্তু তা করবে না। কম করেও 15 মিনিট এটাকে ফোটাতে হবে, তবেই এটার এক্সট্রাক্টটা ভালোভাবে জলের মধ্যে আসবে এবং সেটা চুলের জন্য খুবই উপকারী হবে। এরপর এরকম একটা স্ট্রেনার দিয়ে ভালোভাবে ছেঁকে নেবে। রোজমেরি লিভসের কথা, এর গুণাগুণ বলে শেষ করা যাবে না। এটা কিন্তু খাওয়াতেও ইউজ করা হয়, যদিও আমরা ইন্ডিয়ানরা কম ইউজ করি, বিদেশে এটা বেশি চলে। এবং এই রোজমেরিতে চুল পড়া যেমন বন্ধ হয়, তেমনি নতুন চুল গজাতে কিন্তু খুবই সাহায্য করে। তার জন্য এটা কন্টিনিউ 15 দিন ইউজ করে দেখো, তোমাদের চুলের পরিবর্তন আসবেই। এবং আমারও চুলটা খুবই পড়ে যাচ্ছে, আর বর্ষাকালে জানো চুল পড়ে খুব, সবারই চুল পড়ার খুব সমস্যা হয়, বর্ষাকালটা আমরা দেখি চুল পড়ে। তো তখন যদি এটা ইউজ করা যায়, আর সবথেকে বড় সুবিধা কি, এটা হলো এরকম স্প্রে বোতলে ভরে নেবে। আর আমার এই রোজমেরি প্যাকেটটার সাথে এই স্প্রে বোতলটা পেয়েছি, ওরা দিয়েছিল। তো এটার মধ্যে ভরে নেবে, ভরে নিয়ে তারপর যখন ইচ্ছে তখনই এটা স্প্রে করে লাগানো যেতে পারে। কারণ এটা যেহেতু তেল না, তেলের ব্যাপারটা কি হয়, তেলটা লাগালে মাথার মধ্যে একটা চটচটে ভাব চলে আসে, তখন শ্যাম্পু না করলে হয় না। কিন্তু এটা দিয়ে শ্যাম্পু করার প্রয়োজন নাই। এটা হলো দিয়ে রাতে শোয়ার আগে লাগিয়ে চুলটা একটু শুকিয়ে নিয়ে তারপর শুতে গেলেই হবে। কারণ হলো আর আমরা তেল রাতেবেলা লাগিয়ে সকালবেলা উঠে শ্যাম্পু করতে হয়, ওটা একটা ঝামেলার। আর দেখো এটার কালারটা কি সুন্দর এসেছে, এটা কিন্তু খুবই উপকারী এবং চুলের জন্য তোমরা এইভাবে ইউজ করে দেখো, আশা করি তোমরা উপকার পাবে। এবং আমি ওর জন্যই বানালাম। আমি যদিও আগে দু একবার ব্যবহার করেছি, কিন্তু যেটা হয় যে সবসময় ইউজ করা হয় না, কিছুদিন করার পর আর ইচ্ছে করে না। তো এবার ভাবলাম না, আমি যেহেতু করে উপকার পেয়েছি তাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই দেখো এটা এরকমভাবে স্প্রে করে লাগাবে চুলের মধ্যে। আর এই রোজমেরির লিপসটা যেটা, আমি এটা ফেলে দেবো না, এটা আমি রেখে দেবো। এটার সাথে আমি যেহেতু মেথি ভিজিয়ে মেথি আর কারি পাতা দিয়ে এটা দিয়ে পেস্ট করে সেটা চুলে লাগাবো। এটাও কিন্তু চুলের জন্য খুবই উপকারী, চুলের স্ট্রেংথ বাড়ায়। তো আমি এইভাবে দেখো স্প্রে করে করে চুলের মধ্যে দিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। রাতে কিন্তু আমরা এভাবে প্রতিদিন লাগাতে পারি, কোনো অসুবিধা নেই। তেল লাগানোটা যতটা ঝামেলার, এটা কিন্তু ঝামেলার না। ঠিক আছে, আজ তবে আসি, আবার দেখা হবে পরবর্তীতে। টাটা।